স্বাগতম ডারউইনের ভাইপোর চ্যানেলে। আজ আমরা ডুব দিচ্ছি জবা ফুলের জাদুকরী জগতে। এই ফুল শুধু আপনার বাগানের শোভা নয়, এর পেছনে লুকিয়ে আছে এমন 5টি অবিশ্বাস্য গল্প যা আপনার মন কেড়ে নেবে। প্রেমের প্রতীক থেকে জুতো পালিশ, চুলের জাদু, এমনকি মাটির ডাক্তার। জবা ফুলের এই গল্পগুলো শুনে আপনি চমকে যাবেনই। চলুন শুরু করা যাক এই ফুলের ফ্যান্টাসি যাত্রায়। প্রেমের ফুল মানেই কি শুধু গোলাপ? একদমই নয়। জবা ফুল অনেক দেশে গোলাপকে টেক্কা দিয়েছে। প্রথমেই হাওয়াই দ্বীপপুঞ্জের কথা বলি। এই দ্বীপপুঞ্জে জবা ফুল তাদের জাতীয় ফুল। এটা তাদের কাছে ভালোবাসা, আবেগ আর রোম্যান্সের প্রতীক। হাওয়াইয়ের অবিবাহিত মেয়েরা ডান কানের পেছনে লাল রঙের জবা ফুল গুঁজে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যান। এর মানে হলো তারা অবিবাহিত, তারা প্রেম ও বিবাহে ইচ্ছুক। আর যদি বিবাহিত হন তাহলে সামাজিক অনুষ্ঠানে বাম কানের পেছন দিকে লাল জবা ফুল গুঁজে রাখেন। এর মানে হলো তারা স্বামী সোহাগিনী, তারা স্বামী সন্তান পরিবার নিয়ে সুখেই আছেন। কিন্তু যারা নিজের কথা গোপন রাখতে চান তারা হলুদ জবা পরেন। হলুদ জবা নাকি ভাগ্য আর সুখ নিয়ে আসে। আপনি যদি কখনো ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ঘুরতে যান, হোটেলগুলিতে আপনাকে জবা ফুল দিয়ে স্বাগত জানানো হবে। এমনকি কোনো অনুষ্ঠানে গেলেও এই দৃশ্য দেখতে পাবেন। ঊনবিংশ শতাব্দীতে উত্তর আমেরিকার দেশগুলোতে জবাকে অনেকটা গোলাপের মতো করে ব্যবহার করা হতো। প্রেমিক প্রেমিকারা প্রেম নিবেদনের সময় গোলাপের মতো জবাও দিত। মহিলারা খোঁপায় জবা ফুল গুঁজে ঘুরে বেড়াতেন। কি রোম্যান্টিক, তাই না? আপনি কি জানতেন জবা ফুল এত রোম্যান্টিক? জবা ফুল শুধু প্রেমের জন্য নয়, এটা তো একটা অলরাউন্ডার। ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ায় এর নাম কেমবাং সেপাতু ও বুঙ্গা সেপাতু, মানে জুতো ফুল। জুতো ফুল কেন? কারণ প্রাচীনকালে জবা ফুল দিয়ে জুতো পালিশ করা হতো। ভারতীয় উপমহাদেশেও জবা ফুল জুতো পালিশের জন্য বিখ্যাত ছিল। কিভাবে জুতো পালিশ করা হয়? জবা ফুল পাতা কুঁড়ি বেটে পেস্ট বানান, ব্রাশ দিয়ে জুতোয় ঘষুন, ব্যাস চকচকে গাঢ় লাল পালিশ। মোমবাতির কালি মিশিয়ে কালো শেডও পাবেন। টাটকা জবা ফুল সরাসরি ঘষলেও কাজ হবে। আজই ট্রাই করুন আর আমাদের জানান কেমন হলো। শুধু কি জুতোর কালি? প্রাচীনকাল থেকে জবা ফুলকে চুলের কালি হিসাবেও ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে প্রাচীন চীন ও প্রাচীন ভারতে এর বেশি ব্যবহার দেখা যায়। তবে জবা ফুল সবচেয়ে বেশি ব্যবহার হয় চুলের তেল তৈরিতে। প্রাচীন আয়ুর্বেদে ঘন কালো চুল পেতে জবার তেলের ব্যবহার আছে। জবা ফুল ও পাতাকে বেটে পেস্ট করে তৈরি করে পছন্দ মতো তেলের সাথে মিশিয়ে চুলের এক বিশেষ তেল তৈরি হয়। বিশ্বাস করা হয় এই তেল চুল পড়া বন্ধ করে, চুলকে স্বাস্থ্যোজ্জ্বল, ঘন এবং কালো করে তোলে। আপনি কি জবার তেল চুলে মাখেন নাকি? মেখে কোনো সুফল পাচ্ছেন কিনা জানাবেন। এবার একটা মুখ হাঁ করা গল্প। আমাদের জবা ফুল আসলে মানুষের তৈরি ফুল। হ্যাঁ, এই ফুল কিন্তু হাজার বছর আগে পৃথিবীতে ছিল না।
প্রশান্ত মহাসাগরের ছোট্ট একটা দ্বীপ তাহিতি। সেখানকার জনপ্রিয় ফুল জবারই একটা ভিন্ন প্রজাতি হিবিস্কাস কাউটে। তাহিতির উদ্যানপালকরা প্রায় 4000 কিমি দূরে প্রশান্ত মহাসাগরের অন্য একটি দ্বীপরাষ্ট্র ভানুয়াতু থেকে জবার আরেকটি প্রজাতি হিবিস্কাস কুপেরি নিয়ে এসে হিবিস্কাস কাউটের সাথে সংকরায়ন করে আপনার আমার বাড়ির জবা হিবিস্কাস রোজা সিনেন্সিসের জন্ম দেয়। জবা পরে তাহিতি থেকে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম হয়ে চীনে পৌঁছায়। চীন থেকে আরও পরে আসে আমাদের ভারতীয় উপমহাদেশে। মানে বাঙালির জবা ইংরেজদের china rose বাঙালির তো নয়ই, চীনেরও নয়। সুদূর প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপ তাহিতির কোনো অজ্ঞাত নাম প্রাচীন গবেষকের হাতে তৈরি। জবা ফুল আমাদের দেশে যেমন জনপ্রিয়, কিন্তু মালয়েশিয়ায় এটা জাতীয় গর্ব। এটা তাদের জাতীয় ফুল, যা সাহস, জীবনী শক্তি আর সৃষ্টির প্রতীক। মালয়েশিয়ায় প্রতিটি উৎসবে জবা ফুল দেখবেন, এমনকি তাদের মুদ্রার রিঙ্গিতের নোটেও টকটকে লাল জবা ফুলের ছবি। ফুলের 5টি পাপড়ি মালয়েশিয়ার 5টি জাতীয় ঐক্যের নীতির প্রতীক। এটা যেন তাদের অশোক স্তম্ভ। আর এবার জবা ফুলের সবচেয়ে বড় চমক, এটা শুধু সুন্দর নয়, এটা মাটির ডাক্তারও। আমরা বায়ু দূষণ নিয়ে চিন্তা করি, কিন্তু মাটি দূষণ নিয়ে ভাবি কম। জবা গাছ মাটি থেকে লেড, নিকেল, ক্রোমিয়ামের মতো ভারী ধাতু শোষণ করে মাটিকে সুস্থ করে। খনি আর শিল্পাঞ্চলে এটা একটা সুপার হিরো। তাই আজই বাড়িতে জবা গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে বন্ধুরা, জবা ফুলের এই 5টি রহস্যময় গল্প কেমন লাগলো? জুতো পালিশ, চুলের তেল নাকি মাটির ডাক্তার, কোনটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো? আমাদের কমেন্টে জানান। ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও মজার গল্প নিয়ে আসছি। ততক্ষণ জবা ফুলের মতো ফ্রেশ থাকুন।